ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যন্ত্রটি এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, এর কাজ না করা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। ইতিপূর্বে আমি অনেক যন্ত্রম দিয়েছি অবহিত সম্পর্ক বিচ্ছেদ করার জন্য। তারপরও আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি, আরও কিছু সহজ পদ্ধতিতে প্রয়োগ করা যায় এরকম কিছু বিচ্ছেদ ক্রিয়া আমাদেরকে দিন। তো সেদিকে লক্ষ্য করে আজকের আমার এই বিচ্ছেদ ক্রিয়াটি দেওয়া। এই নকশাটি আরবি ভাষা যদিও অঙ্কন করা আছে, কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন। আমার বলা নিয়ম মতন আপনি ব্যবহার করতে পারলে, আপনি ব্যবহার করার কাজ করার সাথে সাথে আপনি সংবাদ নিয়ে দেখবেন আপনার যে অবহিত সম্পর্ক বিচ্ছেদ করতে চেয়েছেন সেখানে অশান্তি শুরু হয়ে গেছে। সেটা হোক স্বামী স্ত্রীর ক্ষেত্রে, হোক বন্ধুবান্ধবের ক্ষেত্রে, যেই কোনো বিষয় হোক। তবে একটা কথা আমি বলে রাখবো, আমি যে নিয়মটি বলে দেবো নিয়ম মতন কাজ করবেন, হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনাদের কাজ হবে। কিন্তু অবহিতভাবে স্বামী স্ত্রী ভালো সম্পর্ক আছে, অশান্তি করবেন না এই সমস্ত সংসারে গিয়ে, খবরদার। এই সমস্ত জায়গায় যদি আপনি অবহিতভাবে যদি আপনি আপনি অবহিতভাবে যদি প্রয়োগ করতে চান কোথাও, সেখানে কিন্তু কাজ হবে না, বরং আপনার ক্ষতি হবে, মাথায় রাখবেন। কিন্তু আপনি কেউ অবহিত সম্পর্ক করলে সেটাকে আপনি আলাদা করে দিতে পারবেন। সেজন্য আমার দেওয়া, উপকারের জন্য দেওয়া, ক্ষতি করার জন্য না। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে ব্যবহার করবেন, সঠিক নিয়ম আমি বলে দিচ্ছি। কিন্তু বলে দেওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো পাওয়ারফুল পাওয়ারফুল নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি এই যে পাওয়ারফুল ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি, কেন নিয়ে আসি জানেন? আমি যেহেতু বলেছি আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্র মন্ত্র যন্ত্র এগুলো শিক্ষা করে আপনারা ভালো কবিরাজ হতে পারবেন। তাই আপনাদেরকে আমি ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেল থেকে যন্ত্রমন্ত্র তন্ত্র শিক্ষা করে কি অবৈধ কাজে ব্যবহার করলে ব্যবহার করে যদি ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। আমি মানব কল্যাণের জন্য সব কিছু দিয়ে থাকি।
তো আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, এই যন্ত্র মন্ত্র তন্ত্র আপনারা যা প্রয়োগ করবেন আমার চ্যানেল থেকে নিয়ে, প্রয়োগ করতে হলে তো আমার পারমিশন প্রয়োজন। আমার পারমিশন আপনি তখন পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। সকল ক্ষেত্রে আমি বলে থাকি। আজকের বলা এই ছোট্ট নকশাটি আপনি অঙ্কন করবেন বরকির হাড্ডির উপরে। ছাগল হয় বরকি ছাগল, সে বরকি ছাগলের যে হাড্ডি, সেটা পায়ের হাড় হোক বা যে কোনো পায়ের হাড্ডি হোক, ছাগলের হাড্ডি হলেই হবে বরকি ছাগল। কিন্তু এখানে খাসি ছাগলের হাড্ডি নিলে হবে না, পাঠা ছাগলের হাড্ডি নিলে হবে না, বরকি ছাগলের হাড্ডি নিতে হবে। আর বরকি ছাগলের হাড্ডি আপনি নিয়ে নিবেন মিরিক সেতারার সময় আপনি এই কাজ করবেন। মনে রাখবেন, আরবিতে মিরিক সেতারা বলা হয়। সেই মিরিক সেতারার সময় আপনি এই বরকির হাড্ডির উপরে আমার আজকের দেওয়া এই ছোট্ট যে নকশাটি আপনি অঙ্কন করবেন। আপনি কি দিয়ে অঙ্কন করবেন? আপনি কেসপেন দিয়ে অঙ্কন করতে পারবেন, লাল কালি দিয়ে অঙ্কন করতে পারবেন, এবং কি প্রয়োজন হয় আপনি মেশক জাফরান কালি দিয়ে অঙ্কন করতে পারবেন, কোনো নিষেধ নাই। তো বন্ধুরা, আর একটি কথা বলা আছে, এই নকশাটি যেমন মিরিক সেতারার সময় আপনি ছাগলের বরকির হাড্ডির উপরে অঙ্কন করবেন, তখন কিন্তু আপনার পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, নিজে পরিষ্কার কাপড় পরবেন, নিজের ঘরটা সুগন্ধি করে নেবেন আতর গোলাপ জল ছিটিয়ে। সৎ উদ্দেশ্য বসে আপনি কাজ করবেন। এখানে জপ তপ করার কিছু নাই, শুধু আপনি কাজ করলে, কাজ কইরা যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, লেখা শেষ হওয়ার পরে আপনার শত্রু, আপনি যাদের সাথে এই জুদায় মানে যাদের সাথে আপনি বিচ্ছেদ করবেন, সেই শত্রু যে চলাচল করে যে রাস্তায়, সেই পথে শুধু আপনি গেড়ে দিবেন এই হাড্ডিটি। এমনভাবে আপনি গেড়ে দিবেন যাতে এটা ডিঙিয়ে সে যাওয়া আসা করে, বা এটার উপরে তার পা পা পড়ে পা, সেইভাবে আপনি এটাকে মাটিতে গেড়ে দিবেন। আপনি নিজে থেকেই বুঝতে পারবেন আপনি এই কাজ করার পরে যখন এখান থেকে সে আসা যাওয়া করবে। তবে একটা কথা মনে রাখবেন, এই নকশাটা অঙ্কন করবেন যে হাটটির উপরে নকশাটা অঙ্কন করে নকশার নিচে কিন্তু নাম লিখতে হবে দুজনার। কার সাথে কাকে বিচ্ছেদ করবেন আপনি, কার সাথে কাকে বিচ্ছেদ করবেন আপনি, যেমন আপনি জামালের সাথে যদি কামালের বিচ্ছেদ করেন, আগে জামালের আগে আগে লিখবেন কামালের নাম, তারপর লিখবেন জামালের নাম। যাকে বিচ্ছেদ করবেন তার নাম আগে লিখবেন, আগে জামালের নাম লিখবেন, তারপরে আপনি কামালের নাম লিখবেন। জামাল জামাল নামটা লিখে একটা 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 বিয়ে ইয়া দেবেন, প্লাস দিবেন, যেমন একটা মাইনাস দিবেন, মাইনাস একটা দাগ দিবেন। যেমন আপনি আপনাদের সুবিধার্থে একটু বোঝাচ্ছি, একটু লাইনে থাকেন। যেমন আমি আপনাদেরকে বলেছি যে নামের উপরে আপনারা কাজ করবেন, নাম আপনারা লিখবেন। এই তো মনে করেন আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, একটি নাম দিয়ে আমি দেখাচ্ছি।
এই যে দেখেন, এখানে সম্ভবত আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, পরিষ্কারভাবে আপনারা দেখার চেষ্টা করেন। দেখেন এই যে মাইনাস, এই যে মাইনাসটা আছে, এই যে জামাল, জামালের পরে এখানে একটা মাইনাস, এই যে একটা দাগ দেওয়া আছে, এরকম একটা দাগ দেবেন আপনারা। এরপর লিখবেন কামাল। তো এভাবে আপনারা নাম লিখতে হবে এই নকশার নিচে। তারপরে যে লোক রাস্তা দিয়ে চলে, যে পথ দিয়ে আসা যাওয়া করে, সেই পথে শুধু আপনি গেড়ে দিবেন, আপনার কাজ শেষ। তবে এই কাজটি করবেন, আবারও বলি, মিরিক সেতারার আমলে সময়ে কাজটি করবেন, যাতে কেউ না দেখে। নিজের কাজ নিজে সতর্ক হয়ে করবেন। এগুলো সমস্ত কাজ নিজে নিজের রিস্ক নিয়ে করবেন, না হয়তো কোনো কেউ সাথে কেউ দেখলে কোনো বিপদ হতে পারে, কারণ বর্তমান সমাজ তো ভালো না, অন্যরকম। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। নকশাটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। জয় গুরু।